मैं आह भरूं, तू हाय करे, बेचैन लिखूं, अभी ऐन लिखूं, तू सोचे मुझे, फिर शीन लिखूं, तेरी नींद उड़े, जब काफ लिखूं, तुझे कुछ कुछ हो, मैं इश्क लिखूं, तुझे हो जाए।
আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। এটা সকলের জন্য, এটা কোরআন শরীফের কথা। কোরআন শরীফের প্রত্যেকটা কথা কার কথা? আল্লাহর কথা। এটা বিশ্বাস করতে হবে। আজকে ক্ষমতার পরিবর্তন হয়েছে, এর মানে এই না যারা ক্ষমতা হারিয়েছেন তারা একবারে দেশ থেকে চলে যাবে, আর যারা ক্ষমতা পাওয়ার জন্য ঘুরতেছেন তারা বাংলাদেশটা শোষণ করে খাবেন। এটা বাংলাদেশের মানুষ কোনোভাবে এটা হইতে দিবে না। আমরা যেন মানুষ।